দীঘায় পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক কমিটির আয়োজনে পুণ্যার্থী সহায়তা ও জলদান শিবির। পূর্ব মেদিনীপুর জেলার সৈকত নগরী দীঘায় দীঘা বাইপাস রোডে রথযাত্রার পূর্ণদিনে পুণ্যার্থী সহায়তা ও জলদান শিবিরের আয়োজন করল কাঁথি সাংগঠনিক জেলা পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষক সমিতি। পুণ্যার্থী সহায়তা ও জলদান শিবিরে হাজার ভক্তের জলদান ও বাতাসে দেওয়ার আয়োজন করা হয়েছে। বাইপাসে জলদান শিবির করার উদ্দেশ্যে জগন্নাথ মন্দিরের পাশাপাশির এলাকায় পিএইচডি পক্ষ থেকে বিভিন্ন জায়গায় জলের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু বাইপাস এলাকায় পুণ্যার্থীদের জন্য জলের তেমন কোনো ব্যবস্থা নেই। তাই পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষে দীঘা বাইপাস এলাকায় জলদান শিবিরের আয়োজন করা হয়েছে। রামনগর দুই শিক্ষা কর্মাধ্যক্ষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আমরা দীঘা বাইপাসে সাধারণ ভক্তদের কথা মাথায় রেখে জলদান শিবিরের আয়োজন করেছি। আমরা জলের সঙ্গে বাতাসা দিচ্ছি, হাজার জন ভক্তের আয়োজন করা হয়েছে।
আজ আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির তরফ থেকে, আমাদের কাঁথি সাংগঠনিকের পক্ষ থেকে আমরা দীঘার এই যে জগন্নাথ দেবের কাছে হাজার হাজার পুণ্যার্থী আসছে, তার মানে দড়ি ধরে টানার জন্য এক কিলোমিটার দড়ি পাতানো থাকবে। মাননীয়া মুখ্যমন্ত্রী এসে পৌঁছে গেছেন এবং পশ্চিমবঙ্গের সমস্ত মন্ত্রীরা, অনেক মন্ত্রীরা এখানে এসে পৌঁছে গেছেন। পুলিশ প্রশাসন সজাগ আছে। আমরা এখানে সবার সঙ্গে কথা বলে আমরা এই জায়গায় অল্প কিছু যারা পথ চলতি মানুষ বা এই যে এই পাশ দিয়ে যে শর্টে যে মন্দিরে যাওয়া যায় তার যে রাস্তায় ধারে আমরা এখানে প্রায় হাজার জনের মতন জলদানের আমরা কর্মসূচি রেখেছি এবং তার সঙ্গে অল্প কিছু বাতাসা, অল্প কিছু চকলেট বাচ্চাদের জন্য এরকম কিছু আয়োজন আমরা রেখেছি। তো আজকে এই যে কর্মসূচি, তার জন্য আপনারা দেখেছেন এখানে আমাদের জেলা কমিটির তরফে যেরকম সভাপতি আছেন, কার্যকরী সভাপতি আছেন পার্থদা, এবং আমাদের জেলা কমিটির এখানকার চক্রের আমাদের যে সভাপতি শান্তনুদা এবং এইখানকার আমাদের জেলা কমিটি পলি রায়, ওনাদের সহযোগিতায় দীঘা থেকে সহযোগিতা আজকে আমরা এখানে এটা করতে পেরেছি, এই ব্যবস্থাপনা করতে পেরেছি। ওনাদেরকে ধন্যবাদ। এবং আপনারাও যারা এসছেন আপনাদেরকেও বলবো আমাদের এই কাছে তুলে দিন, এখানে যে জলদান শিবির বা আমরা চকলেট এবং বাতাসা দিচ্ছি, আপনারাও আপনাদের মাধ্যমে জানান। উপরে মেঘলা আবহাওয়ার জন্য কিছুটা এই মুহূর্তে দেখছি আমাদের এটা যেহেতু শিক্ষক আমরা, পথ চলতি মানুষদেরকে অল্প কিছু এই দুপুরে রোদে যদি তারা জল তেষ্টা পায় কোথায় পাবে? সেখানে সরকারের তরফ থেকে মন্দিরের কাছে পিএইচই ব্যবস্থা করেছে, কিন্তু এই যে বাইপাস সংলগ্ন এলাকায় আমরা সেই কারণেই বেছে নিয়েছি যে এই বাইপাস সংলগ্ন দেখবেন আপনি পিএইচইর ব্যবস্থাটা নেই, তো সেই কারণে আমরা এই জায়গাটাকেই বেছে নিয়েছি যাতে পথ চলতি মানুষ জলদানটা আমরা করে তাদের মুখে তেষ্টাটা নিবারণ করতে পারি। এই মুখ্যমন্ত্রীর এই যে কর্মসূচি বলছেন, মুখ্যমন্ত্রী আমাদের সারা বাংলার মুখ্যমন্ত্রী, উনি আমাদের এই দীঘায় এত বড় মন্দির করেছেন, সারা ভারতবর্ষ থেকে লক্ষ লক্ষ লোক এখানে এসে উপস্থিত হচ্ছে। আমরা রামনগরবাসী এবং পূর্ব মেদিনীপুরবাসী হিসেবে আমরা আজকে গর্বিত। এই ভাস্কর্য আপনি লোক দেখতে যেত অনেক দূরে, আজকে ঘরের কাছে যারা গরিব, যারা দূরে যেতে পারে না বিভিন্ন জায়গায়, পুরী কিংবা অন্যান্য জায়গায় যারা যেতে পারে না, আপনি ভাবুন সেই সব লোক আজকে এখানে এসে হাতের নাগালের কাছে পেয়ে যাচ্ছে। পশ্চিমবাংলার রূপকার এক কথায় বলা যায়, আমরা আনন্দিত মুখ্যমন্ত্রীকে পেয়ে। পশ্চিমবাংলার নবরূপকার আমরা মনে করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা কোটি কোটি প্রণাম জানাই এই রামনগরের বুকে, দীঘার বুকে এত বড় মন্দির করার জন্য।
এই রথযাত্রার পূর্ণদিনে পুণ্যার্থী সহায়তা ও জলদান শিবিরে উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির দীপক মণ্ডল সভাপতি, পার্থসারথী ত্রিপাঠী কার্যকারী সভাপতি, পলি রায় সম্পাদক, শান্তনু কুণ্ডু, দেবাশিস রায়, আনোয়ার আলী সাহা, অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
আজ পবিত্র রথযাত্রা উৎসব আমাদের দীঘায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় নবনির্মিত জগন্নাথ ধামের উদ্বোধন কিছুদিন আগেই হয়েছে। সেই জগন্নাথ ধামে প্রথম রথযাত্রা মাননীয়া মুখ্যমন্ত্রী মহোদয়া আমাদের দীঘায় এসে পৌঁছেছেন। উনাকে দীঘা তথা পূর্ব মেদিনীপুরবাসীর পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও প্রণাম জানাই। উনার এহেন উদ্যোগে আজ ভারতবর্ষের মুখ হয়ে উঠতে চলেছে আমাদের পূর্ব মেদিনীপুরের দীঘা। এই পবিত্র রথযাত্রা উৎসব উপলক্ষে আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি কাঁথি সাংগঠনিক জেলার পক্ষ থেকে পুণ্যার্থী সহায়তা ও জলদান শিবিরের আয়োজন দীঘা বাইপাস রোড সংলগ্ন স্থানে। সকল পুণ্যার্থী সুষ্ঠুভাবে যাতে রথযাত্রা উপভোগ করতে পারে এবং রথ দর্শন করতে পারে, তার জন্য পূর্ব মেদিনীপুর তথা পশ্চিমবঙ্গের প্রশাসন সদা সজাগ, সর্বত্র প্রস্তুত এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে সচেষ্ট আছেন যাতে সুষ্ঠুভাবে হাজার হাজার পুণ্যার্থী আমাদের দীঘার জগন্নাথ ধামের এই রথযাত্রা সুন্দরভাবে দর্শন করতে পারে, সবাই যাতে রথের পবিত্র দড়ি পবিত্র দড়ি যাতে প্রত্যেকেই স্পর্শ করতে পারে তার সুব্যবস্থা প্রশাসনের মধ্য থেকে মধ্যে মধ্য দিয়ে করা হয়েছে। উনি নিজে থেকে সমস্ত কিছুই পর্যবেক্ষণ করছেন। আমরাও অত্যন্ত আনন্দিত, আহ্লাদিত যে আমাদের পূর্ব মেদিনীপুরের দীঘায় এরকম একটি সুদৃশ্য মন্দির হয়েছে এবং এই প্রথম রথযাত্রা উৎসব পালিত হচ্ছে। আমরা আমাদের প্রিয় সংগঠনের তরফ থেকে পুণ্যার্থীদের একটু সহায়তা এবং জলদান কর্মসূচি গ্রহণ করেছি। সবাই রথযাত্রা উপভোগ করুন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সকল মানুষ যেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। জয় জগন্নাথ। আমার নাম দীপক কুমার মণ্ডল, সভাপতি, কাঁথি সাংগঠনিক জেলা, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি।
দীঘা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, D N Update.